বললেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মারউ মা মান আহাব্বা। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর এবার বললেন, ওরে সাহাবায়ে কেরাম ভালো করে শোনো, ওরে উম্মতের দল ভালো করে শোনো, তোমরা যদি চাও আমি নবীর সঙ্গে জান্নাতে যাইবা, তোমরা যদি চাও আমি নবীর সঙ্গে জান্নাতে থাকবা, তাহলে আমার কথা হলো আমি নবীকে তোমাদের জীবনের চাইতে বেশি মহব্বত করতে হবে। সুবহানাল্লাহ, একটু আসতে হইন। নবীজিকে কার চাইতে বেশি মহব্বত? নিজের জীবনের চাইতে। মহব্বত না করলে জান্নাত পাওয়া যাবে? কথা জোরে কইন, জান্নাত পাওয়া যাবে না। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। আল্লাহর পয়গম্বর বললেন, এ উম্মতেরা ভালো করে শুনবা, তোমরা যদি আমার সঙ্গে জান্নাতে থাকতে চাও, আমার সঙ্গে জান্নাতে যেতে চাও, আমার হাত দিয়া হাউজে কাউসারের পানি পান তোমরা করতে চাও, আমি নিজে নবীর হাত দিয়া জান্নাতে ঢুকতে চাও, তাহলে তোমার সন্তানের চাইতে, তোমার নিজের জীবনের চাইতে, তোমার বাবার চাইতে, তোমার মার চাইতে, এমনকি তোমার সম্পদের চাইতে, এমনকি তোমার গোষ্ঠীর চাইতে আমি নবীকে বেশি মহব্বত করতে হবে। আমরা করতে রাজি আছি ইনশাআল্লাহ? কথা জোরে কইন না। قال النبي صلى الله عليه وسلم من تشبه بقوم فهو منهم أو كما قال عليه الصلاة والسلام। আল্লাহর পয়গম্বর বললেন, ও উম্মতেরা শোনো, আর যদি তোমরা আমি নবীর সঙ্গে জান্নাতে যেতে চাও না, আমি নবীর হাতে হাউজে কাউসারে পানি পান করতে চাও না, আর যদি তোমরা ইহুদি খ্রিস্টানের সঙ্গে যেতে চাও, জাহান্নামে যেতে চাও, তাহলে আমি নবী বললাম আমার অনুসরণ করা লাগবে না। এক কথায় ইহুদি খ্রিস্টানের অনুসরণ করলেই তোমরা জাহান্নামে যাইতে পারবা না। আউযুবিল্লাহ। আমরা জান্নাতে যাইতাম নাকি জাহান্নামে? কথা জোরে কইন, কোন জায়গা? জান্নাতে নাকি জাহান্নামে? তাহলে নবী হাদিসে বললেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে যার সুরত ধরবে, যে যার আদর্শ গ্রহণ করবে, যে যে জাতির যেই লোকের সঙ্গে তার মিল থাকবে, ওই লোকের সঙ্গে কিয়ামতের ময়দানে উঠবে। জোরে বলেন ঠিক কিনা? আপনারা কিয়ামতের মাঠে কার সাথে উঠতে চান? কার সাথে? ওলি উলামায়ে কেরাম, আউলিয়া কেরাম, নবীর সাথে কিয়ামতের মাঠে আপনারা উঠতে চাননি? হ্যাঁ, যদি এই বেয়াদব আস্তা একটা বেয়াদব না, খেয়ে এখানে এত বড় স্পর্ধা দেখেন। আমি এই জায়গাতে বলে ঠিক, ও রাস্তা থেকে বলে ঠিক ঠিক। ভাই ভাই ও ভাই ও ভাই বসেন, আপনি বসেন। না না না, এদিকে আসেন। এমনি এর ভাব বার হইতেছে দূর, এমনি এমনি এটা মাইকের আওয়াজ শুনলে দূর বলাই গিয়া হইতা না। আল্লাহ যেন হেদায়েত দান করে, জোরে বলেন আমিন। আমিন। তো বলতেছিলাম, যে যার সুরত ধরবে সে তার সাথে কিয়ামতের মাঠে উঠবে। আমরা চাই আল্লাহর নবীর সঙ্গে কিয়ামতের মাঠে যেন আল্লাহ আমাদেরকে তুলে, জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। কারণ ভাই মরণের কোনো গ্যারান্টি আছে না কোন চাই? আচ্ছা জোরে হই না, মরণের কোনো গ্যারান্টি আছে? একটা সত্য ঘটনা বলি। আমি যেই মহল্লায় থাকি, হাজি সব মানুষ আল্লাহর গোর দীক্ষাইছে, সুবহানাল্লাহ জোরে হইন। আমার বয়ান একেবারে শেষ অধিবেশনে উনি এশার আগে স্টেজে, সভাপতির স্টেজে ছিলেন। উনি বড় কোটিপতি মানুষ। এশার সময় গিয়া ভাই হঠাৎ করে তাদের বেদনা ধরছে, বেদনা ধরে আজকে আজকে ছাব্বিশ তারিখ গেছিল ওয়ান, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, আজকে পাঁচ দিন উনি আইসিইউতে আছেন বর্তমানে। অথচ ওনার ছেলেরা কোটিপতি, নিজে কোটিপতি, উনি হাজি সাহেব, কিন্তু আজকে পাঁচ দিন ধরে আইসিইউতে আছেন। মরণের কোনো গ্যারান্টি আছে? কথা জোরে হন না। পাঁচ মিনিট আগে ছিলেন স্টেজে, এই প্যান্ডেলে ছিলেন, কিন্তু পাঁচ মিনিট পরেই আইসিইউতে। কথা জোরে হন ঠিক কিনা? কাজে মরণের কোনো গ্যারান্টি আছে? মরলে পরেই একটা বাস্তব কথা আপনাদেরকে বলি, আমার মরণ কোন জায়গাতে হবে, কোন সময় হবে, কোন হালতে হবে, এটা আমি জানা আছে আমার। কোন হালতে, ইমানদার হালতে হবে নাকি বেঈমান হালতে হবে, এটা আমার জানা নাই। কোন জায়গাতে হবে, হাসপাতালে হবে নাকি বাড়িতে হবে, নাকি বাথরুমে হবে, নাকি গানে হবে, নাকি নাচ গানে হবে, আমার কোনো জানা আছে? কথা জোরে হন না, আমার কোনো জানা হবে? কয়টা গেছে? দুইটা। কত বছর বয়স হবে এটা কি আমার জানা আছে? কথা হন না, জানা আছে? কাজেই কোন বয়সে মরব এটা আমার জানা নাই, কোন হালাতে মরব, ইমান নিয়ে নাকি বেঈমান হইয়া, এটা আমার জানা নাই। কোন জায়গায় মরব, রাস্তায়।